নমস্কার সম্মানিত সুধী, আপনারা জানেন এই বছরে আমরা প্রথমবারের মতন গুলশান টেরেসের মতন জায়গায় আমরা দ্বিতীয়বারের মতন আমরা দুর্গাপূজা শুরু করছি। আমাদের প্রথমবার দুর্গাপূজা ছিল কুইন্স প্যালেসে, সেখান থেকে ভগবানের আশীর্বাদে এবং মায়ের কৃপায় আমরা গুলশান প্যালেসে দুর্গাপূজা করছি। গুলশান টেরেস আমাদের বাঙালি কমিউনিটির ভিতরে সর্বশ্রেষ্ঠ একটি জায়গা, আর এই জায়গায় দুর্গাপূজা করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আপনারা জানেন আমরা এই গুলশান টেরেসে যখন দুর্গাপূজা করা শুরু করেছি, আমরা যখন কুইন্স প্যালেসে দুর্গাপূজা শুরু করেছিলাম, আমাদের প্রতিদিন মায়ের ভোগের পাশাপাশি আমরা ভগবান শ্রীকৃষ্ণের ভোগ দিয়েছি। আমরা আশাবাদী আমেরিকার আমরা মায়ের পূজার পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন এবং আমরা ভগবানের ভোগ লাগাই প্রতিদিন। প্রতিদিন দুপুরবেলা যারা ইসকন সহ এখানে ধর্ম করে প্রত্যেকটা মানুষ উপস্থিত থাকে এবং এখানে ভগবানের ভোগ হয় এবং মায়ের ভোগ দিয়ে আমাদের এই পূজা অনুষ্ঠান শুরু হয়। আর আমরা অত্যন্ত যে ভাগ্যবান যে আজকে আমাদের পূজার মাঝে ভগবানের ভোগ এবং মায়ের ভোগ হয়। আমরা আশা করি নিউ ইয়র্কের সহ বিশ্বের যে কোনো জায়গায় পূজা মঞ্চে ভগবান এবং মায়ের ভোগ দিয়ে পূজা হোক, এই প্রার্থনা করি। এবং আজকের মতে এখানেই আমাদের পূজা সমাপ্ত, আজকের অনুষ্ঠান সমাপ্ত এবং আগামীকাল সকাল 10টা থেকে আমাদের মায়ের পূজা শুরু হবে। দুপুর 1টায় আমাদের ভগবানের ভোগ এবং দুপুর 1টা 30 মিনিটে গুণকীর্তন সহ পরবর্তীতে রাত্রে সাংস্কৃতিক সন্ধ্যা। এবং এই সন্ধ্যায় থাকতেছে ভারতের অন্যতম শিল্পী, যেটা নিউ ইয়র্ক সিটিতে কখনো গান গায় নাই, সে ক্যালিফোর্নিয়াতে গান গেয়ে সে ইন্ডিয়াতে চলে যাওয়ার মাঝে আমার বন্ধু আমাকে বলছে, রামদাস রাজবর্মন এত বড় শিল্পী যে সে নিউ ইয়র্কে কখনো আসে নাই, ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলসে গান গায়। আমি বললাম ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস গান গায়, নিউ ইয়র্ক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা, আর এখানে সে গান গাবে না, সেটা কি করে হয়? পরে আমার বন্ধু আমাকে বলছে, রামদাস ঠিক আছে, তুমি আমার হলটা পাঠাও, যদি হল দেখে রাজবর্মন পছন্দ করে তাহলে এই নিউ ইয়র্ক সিটিতে সে আসবে। আর তখনই আমি গুলশান টেরেসের একটি ছবি পাঠানোর 3 মিনিটের ভিতরে রাজবর্মন বলে আমি এই হলে গান গাবো। আর সেই দিনটা হচ্ছে আগামীকাল। গুলশান টেরেস যত সুন্দর, আমরা সবাই মিলে আমাদের রাজের গান থেকে শুরু করে ভগবানের গুণকীর্তন, আমরা সবাই হ্যাপি। আপনারা সবাই আসবেন, সবাই মিলে এই মায়ের কয়টা দিন মার আগমনী উপলক্ষে ধর্ম বর্ণ নির্বিশেষে, আপনারা জানেন এই পূজাটায় আমাদের মুসলিম ভাই ব্রাদার, আমাদের বুদ্ধিস্ট খ্রিস্টান ভাই ব্রাদার সবাই আমাদেরকে হেল্প করছে। সবাইকে আমাদেরকে বিনম্র শ্রদ্ধা এবং প্রণাম। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামীকাল। সবাই আসবেন, রাজবর্মন থাকবে আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে।